আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টায় আমরা agasanasok বা kitnasok বা ভিটামিন যে স্প্রে করি সেটার কিভাবে নিয়ে স্প্রে করলে সঠিক কাজ হবে, মানে 100% রেজাল্ট আসবে, আপনারা জানতে চেয়েছেন। যেহেতু আমরা অনেকেই হয়তোবা এই চ্যানেলে নতুন রয়েছি, আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে আসলে কোন পদ্ধতিতে স্প্রে করলে আপনার কাজ 100% হবে। আমি আগেই বলেছিলাম যে নিয়মে হচ্ছে ওষুধ আর অনিয়মে হচ্ছে পানি। আপনি যত ভালো মানেরই ভিটামিন প্রয়োগ করেন না কেন জমিতে, ভালো মানের agasanasok প্রয়োগ করেন না কেন, আবার বা kitnasok প্রয়োগ করেন না কেন, যদি আপনি সঠিক নিয়মে না করতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না, মানে আপনার কাজ হবে না। আপনাদের যাতে সুবিধা হয়, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন, এ কারণে প্র্যাকটিক্যালে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। কারণ অনেকেই হয়তোবা এমনি বলে বলে রাখি যখন, সেক্ষেত্রে মনে থাকে না। তাই আপনারা চাইলে এটা আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে। সরাসরিভাবে আমি আপনাদের যে জিনিসটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে আপনাদের প্রথম চিন্তা করতে হবে যে ধরেন বিঘা প্রতি হচ্ছে 60 কেজির মতো পানি লাগে, মানে এক বিঘা জমি ভিজাতে 60 কেজি পানি লাগে। সেক্ষেত্রে আপনাকে যদি ড্রাম বড় হয়, 20 লিটারের ড্রাম আছে, 16 লিটারের আছে, যদি 20 লিটারই হয় সেক্ষেত্রে আপনাকে তাহলে 3 ড্রাম পানি হচ্ছে। এই 3 ড্রাম করতে গেলে আপনাকে প্রথমে এইভাবে এই যেটা হলো মগ ভর্তি, এই মগ ভর্তি আপনি যেভাবে পানি নেবেন আর কি, যদি এটা ফুল করে নেন তাহলে ফুল করে নিয়ে এইখানে ধরেন আপনার ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর 3 ভাগ, এই এমন করে 3টা মগ পানি এইখানে নেওয়ার পরে আপনার এই যে ধরেন আপনার যতগুলা পণ্য আছে আর কি, আপনি যে kitnasok, ছত্রাকনাশক, পিজিআর যে সবগুলো আপনি দিবেন সমস্ত এখানে মিক্স করবেন। এইখানে দেওয়ার পরে তাহলে আপনার ওষুধ হচ্ছে 3 গ্রাম। যদিও আপনারা অনেকেই গ্রাম অনুযায়ী দিতে যান। এখন এটা যদি আমি ধরেন স্প্রে নিয়ম হচ্ছে প্রতি লিটারে 1 গ্রাম করে দেওয়ার নিয়ম, এখন আমি এটা কিভাবে ভাগ করব। এই ভাগটা কিন্তু অনেকেই করতে পারি না, কারণ হচ্ছে এনারা যেভাবে বলতেছে এখানে হচ্ছে 25 গ্রাম করে হচ্ছে ধরেন আপনার 1 লিটার পানিতে, বা 2 গ্রাম করে হচ্ছে 1 লিটার পানিতে। এইভাবে যদি আপনি এখানে তো মিটারও নেই, কিছু নেই, ভাগ করার কোনো অপশনও নাই। সেক্ষেত্রে আমি আপনাদের সহজ করার জন্য যে জিনিসটা করতেছি, ধরেন আপনার 60 লিটার পানি লাগতেছে, এই 60 লিটারের সহজ ভাগ হচ্ছে 3 মগ পানি এখানে দিলেন, সমস্ত ওষুধ এখানে একটা আলাদা ভান্ডে দেওয়ার পরে এইভাবে আপনি মিক্স করলেন। মিক্স করার পরে যখন আপনার
তাহলে না আমি চরত গেলাম, দেখি কুচের ভাঙে নাকি।
এটা ভাগ করার পরে যে পরিমাণ আপনি এটা লোড করে নিয়েছেন সেই পরিমাণ এইটা মিশিংয়ে আপনি দেবেন। মিশিংয়ে দেওয়ার পরে বাকি অংশ হচ্ছে আপনার পরিষ্কার পানি যেটা থাকবে আলাদা ভান্ডে হোক আর টিউবওয়েলে থাক, সেইখান দিয়ে এই পানিটা ভরে নেবেন। তাহলে আপনার কি হলো, ভাগটা সমান হলো, আপনাকে আর নতুন করে মেপে মেপে জমি মানে আপনার মিশিংয়ে দেওয়া লাগতেছে না। আর যখন আপনি মেপে দিতে যাবেন তাহলে অনেক সময় কম বেশি হয়ে যায়। সেক্ষেত্রে সমান ভাগ করার ক্ষেত্রে আপনি পানি ভাগ করে নেবেন, তাহলে খুব সহজে এই জিনিসটা বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।